আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ ওয়াসিম, জান্নাত সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর শোরুমের পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম তিনটা মাহিন্দ্র ট্রাক্টর 275 DI। তো যাদের নাকি মাহিন্দ্র 275 DI প্রয়োজন হয়, ইনশাল্লাহ স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, করে নিয়ে যাবেন গাড়ি। এখনও গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স এখনও কিছুই খোলা পড়ে নাই, ভালো মানের গাড়ি, যাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ নেবেন। তো আমি বিস্তারিত দেখাচ্ছি এক একটা গাড়ি করে। এটা 2019 সালের মডেল, 20 সালের ডেলিভারি। এই গাড়িটা এখনও ইঞ্জিন করা হয় নাই, ইঞ্জিন করা হয় নাই, গিয়ার বক্স করা হয় নাই, শুধু পাম্প আর ক্লাচ প্লেট করা হয়েছে। সামনের অরিজিনাল চাকা, মধ্যে অরিজিনাল চাকা। তো যাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ স্ক্রিনে থাকা নাম্বার দেখে নিয়ে যাবেন। তারপরে গাড়িটা হচ্ছে 2018 সালের মডেল, 2018-তে নামছে গাড়িটা। তো এই গাড়িটার হাফ ইঞ্জিন করা হয়েছে, ক্লাচ প্লেট করা হয়েছে, পাম্প করা হয়েছে, গিয়ার বক্স করা হয় নাই। তো যাদের লাগে ইনশাল্লাহ স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন। এই গাড়িটা 2019 সালের মডেল, হাফ ইঞ্জিন করা হয়েছে, পাম্প করা হয়েছে, গিয়ার বক্স এখনও করা হয় নাই। এই গাড়িটা আছে, ইঞ্জিনে কোনো প্রকার গ্যাস নেই, সামনের চাকা অরিজিনাল, মধ্যের চাকা অরিজিনাল। তো আমি যে দেখাইলাম তিনোটা গাড়িরই আটানা করে ভিট আছে, সামনের চাকা অরিজিনাল, পাশের চাকা অরিজিনাল, তিনোটা গাড়ির অরিজিনাল চাকা। তো যাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ নেবেন। চাকা দেখাইতেছি ইনশাল্লাহ, দেখেন। গাড়ির ব্যাক সাইড, গাড়ির ব্যাক সাইড অরিজিনাল লিক কভারের গাড়ি। এই যে চাকা, চাকা। কেউ যদি সাথে ট্রলি নিতে চান ইনশাল্লাহ ট্রলিও আছে, ট্রলিও নিতে পারবেন। সোনালিকা গাড়ি দরকার হলে ফোন দিবেন। তো ইনশাল্লাহ যাক, স্ক্রিনে থাকা নাম্বার থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।